তো চলো কীভাবে থামলাইন বানানো হয় আমি তোমাদের শিখিয়ে দিচ্ছি। তো দেখো কীভাবে থামলাইন বানাবে। প্রথমে তোমাদের প্রত্যেকের পিক্সেল ল্যাব আছে, সরি এই পিক্সেল ল্যাবটা তোমরা ওপেন করবে, ঠিক আছে? পিক্সেল ল্যাব অ্যাপসটা ওপেন করে নেবে। তো ওপেন করে নেওয়ার পরে এবার এখানে যেটা করতে হবে, ইউটিউব সাইজটা এরকম থাকবে। এবার এখানে আমাকে একটা কালার নিতে হবে। তো এখানে প্লাসে যাবে গ্যালারি। তো গ্যালারিতে যাওয়ার পরে যে মিক্স কালারগুলো হয় না, এই মিক্স কালারগুলো একটা নিতে হবে ব্যাকগ্রাউন্ড। তো আমি এখান থেকে এই মিক্স কালারটা নিয়ে নিলাম। তো দেখো এখানে কতগুলো কালারের মিক্স আছে, দিয়ে এখানে টিকমার্ক করো, টেনে এটাকে এরকম সেট করে দাও, ঠিক আছে? সেট করার পরে এখানে লেয়ার দেখতে পাচ্ছ, লেয়ারে গিয়ে এটাকে লক করে দাও, ব্যাস হয়ে গেল। এবার এখানে আমাদের টেক্সট লিখতে হবে। তো টেক্সট লেখার জন্য উপরে প্লাস, সরি এখানে আমাদের এবার ছবি বসাতে হবে। তো এখানে প্লাসে যাও, গ্যালারিতে যাও, ধরো একটা বক্সের ছবি দেবো, এই বক্সের ছবিটা দিলাম। তো বক্সের ছবিটা দেওয়ার পরে এবার যে যার ম্যানেজমেন্ট অনুযায়ী এখানে বসাতে হবে। তো এরকম করে বসিয়ে দেবো, ঠিক আছে? বসিয়ে দিলাম। এবার যেহেতু 18 বছর গান, তো একটা মেয়ের ছবি নেবো। তো আবার এখান থেকে নিলাম, এই মেয়ের ছবিটা এখানে লাগিয়ে দিলাম। তো মেয়ের ছবিটা দেওয়ার পরে এটাকে একটু ঘুরিয়ে নেবো। তার জন্য এখানে রোটেট অপশান আছে, রোটেট অপশান কোথায় গেল রোটেটটা, সরি, তো এটাকে আমাকে রোটেট করতে হবে। তো 3D rotate গিয়ে আমি এরকম রোটেট করে নিলাম, ঠিক আছে? এবার ছবিটাকে একটু ছোটো করতে হবে, অত বড় করা উচিত নয়। এবার ঠিক হালকা একদম লাইট এরকম করে বসিয়ে দিলাম, ঠিক আছে? আর এখানে বক্সের ছবিটা আছে। এইবার যেহেতু গানটা আছে পুরনো দিঘির পাড়ে, তো একটা দিঘির ছবি নিয়ে নিই, পেছনে পুকুরের ছবি। তো এরকম একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিতে হবে। তো এখানে পুকুরের ছবি এই যে, তো নিলাম, নিয়ে এটাকে টিক মার্ক করলাম। তো এটাই মেয়েটার পেছনে বসাবো, তো এখানে রাখলাম। আর এখানে লেয়ার দেখো, লেয়ারে যাওয়ার পর এটাকে নিচে রাখলাম। তো দেখো, সরি, এ প্রথম মেয়েটার ফটোটাকে লক করতে হবে, তাহলে নাহলে নড়ে যাবে। তো এরকম লক করে নিলাম। তো এবার এই দিঘির ফটোটা থাকলো। তো এমনভাবে তোমাকে বসাতে হবে যেন মনে হচ্ছে মেয়েটা এই দিঘির কাছে বসে আছে। আর বাড়তি অংশটাকে এর সঙ্গে মানে ম্যানেজমেন্ট করতে হবে, তার জন্য এখানে এডিট আছে, এই এডিটে আসতে হবে, এই ইরেজারে আসবে। ও আসার পরে তোমাকে একটু এবার মেনশন করে এরকম এটা মুছে নিতে হবে, ঠিক আছে? একটু মার্ক করে মুছে নিলে যাতে অ্যাডজাস্টমেন্টটা হয়, ঠিক আছে? এই মোছাটা আমি তোমাদের দেখাতে পারলাম না, কারণ এটা ধরে ধরে করতে হয়, করলে খুব ভালো হবে।
ঠিক আছে। এটা ধরে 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 এরকম যদি কেউ করো তো মিক্সটা এই ভালো হবে, ঠিক আছে। এরকম হালকা হালকা করে করবে, তাতে দেখো ডিপ হালকা হালকা এরকম করার মানে হচ্ছে এই যে হালকা হালকা মানে হচ্ছে, দেখো কেমন ব্যাকগ্রাউন্ডের সঙ্গে মিশে যাবে। আর দেখো এই হালকা করলে তবে দেখো তোমার পেছনে ব্যাকগ্রাউন্ডের সঙ্গে মিশছে, ঠিক আছে। এটা তোমাদের সময় দিয়ে করতে হবে। আর যদি ডিপ করে করি তাহলে কিন্তু মিশবে না। এই দেখো আমি ইরেজারে এলাম, আমি যদি ডিপ করে করি অর্থাৎ এই অপশানটা চালু করে যদি মুছি তো দেখো একদম পুরো কেটে যাচ্ছে। ওই জন্য এখানে হালকা করে মুছতে হবে। এটা তোমরা সময় দিয়ে করবে। ইরেজারে আসার পরে এটাকে কম করবে, এইটাকে বাড়াবে, দিয়ে একটু হালকা হালকা করে মিক্স করবে, ঠিক আছে। একটু হালকা হালকা করে তোমরা এখানে মুছবে, ভালো করে বুঝে নাও ব্যাপারটা, তাতে মিক্সটা ভালো হয়, ঠিক আছে। যে যার ম্যানেজমেন্ট অনুযায়ী করবে। দেখো তাহলে আমার পিছনে ব্যাকগ্রাউন্ডের সঙ্গে মিশে যাচ্ছে, ঠিক আছে। তো ভিডিও লম্বা হয়ে যাবে তাই বেশি আমি বোঝাতে পারছি না। তো এই এরকম বসালাম, তারপরে আমি এটাকে লক করি। এবার মেয়েটার পিছনে একটা গ্লোয়িং দিতে হবে, তাতে দেখতে ভালো লাগবে, কারণ মেয়েটা যে কালো আর পেছনে ব্যাকগ্রাউন্ড কালো পুরো মিশে গেছে, ঠিক আছে। আচ্ছা এই যে পুকুরের ছবিটা মাথার উপর দিকেও এরকম সেম করতে হবে। আবার লকটা আমি করে নিই, আনলক করে নিই। এই যে এই ছবিটাকে আবার করতে হবে। উপরে দেখো জায়গাটা ইরেজারে আসবে, এই অপশানটা চালু করবে, উপরটাকেও এরকম সেম ঝাপসা করে মুছবে, ঠিক আছে। ডিপ মুছবে না, ডিপ মুছলে কিন্তু ব্যাকগ্রাউন্ডে ম্যাচ করবে না, এরকম করে তোমাদের ম্যাচ করে নিতে হবে, ঠিক আছে। তো এবার আমি লক করে দিলাম ব্যাকগ্রাউন্ড। এবার মেয়েটার পেছনে একটা গ্লোয়িং ইফেক্ট দিলে দেখতে ভালো লাগবে, ঠিক আছে। তার জন্য এরকম প্লাসে আসবে, আসার পরে গ্লোয়িং ইফেক্ট অনেক রকম হয়। তো এটা আমি তাড়াহুড়োই করছি, অনেকের হয়তো সেরকম ভালো লাগবে না। তো এই ছবিটাকে গ্লোয়িং ইফেক্ট কী করে করব, এটাকে একটা গোল সার্ভ নিয়ে নিই, আমি এইটুকু অংশ নিয়ে নিলাম, ওকে। তো এইটাকে মেয়েটার পেছনে ঢুকিয়ে দিলে দেখো এই পিছনে ঢুকিয়ে দিলাম আস্তে করে। তো এবারে এইটাকে এরকম করে মুছতে হবে, তার জন্য আবার তোমাকে ইরেজারে আসতে হবে। আসার পরে এটাকে অফ করো, যেইটুকু অংশ নিয়েছিলাম এরকম করে ঝাপসা করে নেই, ঠিক আছে। এই গোলটুকু অংশ নিয়েছিলাম, তো এটাকে এরকম ঝাপসা করতে হবে। এগুলো সময় দিয়ে করবে, আমি জাস্ট বোঝানোর জন্য করছি বলে হয়তো ভালো হবে না, ঠিক আছে। এই দেখো এবার এটাকে ছোট আকৃতি করতে হবে, বা গ্লোয়িং ইফেক্ট অনেক পাওয়া যায়। হ্যাঁ, যারা গ্লোয়িং ইফেক্ট কীভাবে লাগাতে হয় ইউটিউবে সার্চ করবে, ভিডিও পেয়ে যাবে কী করে গ্লোয়িং ইফেক্ট ফটোর পেছনে লাগাতে হয়। তো এটাকে তুমি যদি ঝাপসা যতই করবে তত এটা কিন্তু ম্যাচ করবে। আমি জাস্ট, ঠিক আছে, স্ট্রোক টোকও দিলাম না ফটোর, অনেকে জানো এটা গ্লোয়িং ইফেক্টের কাজ, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাবে তাই এরকম বোঝানো সম্ভব নয়, ওই জন্য জাস্ট তোমাদের হালকা করে দেখিয়ে দিলাম। এরকম করে তোমরা এটাকে পাতলা করে নেবে, যত পাতলা করবে তত ওখানে ওটা ভালোভাবে মিক্স হয়ে যাবে, ঠিক আছে।
তো এরকম করে ঝাপসা যত করবে মিক্স হয়ে যাবে। এছাড়াও গ্লোয়িং ইফেক্ট অনেক পাওয়া যায়। আর যদি না হয় এখানে অপাসিটিটা কমিয়ে দিতে পারো, হালকা করে অপাসিটিটা কমিয়ে দিলে এই দেখো একটা হালকা একটা গ্লোয়িং একটা ভাব চলে আসবে। এরকম করে তোমাদের অ্যাডজাস্টমেন্ট করতে হবে। আমি জানি হয়তো বোঝানো ঠিক হচ্ছে না, তো এরকম করে অ্যাডজাস্টমেন্ট করতে হবে। তারপরে নেক্সট লেখায় চলে আসছি, ঠিক আছে। তো এখানে প্লাস আইকনে যাবে, তো এখানে টেক্সটে যাবে। তো যাওয়ার পরে লিখবে ধরো বর্মন মিউজিক ভাইরাল গান, বর্মন মিউজিক ভাইরাল গান। তো এবার লিখলাম, লেখার পরে জাস্ট তোমাদের বোঝাচ্ছি, আমি কিন্তু তার সময়ের অনেক লাগবে বলে আমি কিন্তু ঠিকঠাক বোঝাতে পারলাম না, কারণ যারা জানো অনেক সময় লাগে। তো এখানে বাংলা ফন্ট আমার তো মনে হচ্ছে অ্যাড করা আছে, তো একটা নিয়ে নিলাম। তো এবার এটাকে একটু যার যতটা দরকার প্রয়োজন মতো একটু বড় করে নেবো, ঠিক আছে। নেওয়ার পরে এবার কী করতে হবে, স্ট্রোক, এই দেখো স্ট্রোক অপশানটা আছে, স্ট্রোক হালকা দেবো, ব্ল্যাক কালার, আর শ্যাডো দিলাম। শ্যাডো ব্ল্যাক দেওয়ার পরে এটাকে ফুল করে দেবো, ঠিক আছে। দেওয়ার পরে এটাকে ফুল করলাম, ঠিক আছে। এবার জিনিসটা দেখো, এবার আমি কালারগুলোকে চেঞ্জ করে নিই, তাহলে দেখতে ভালো লাগবে। তো কালারে আসার পরে তো এটাকে প্রথমে বর্মন মিউজিকের কালারটাকে আমি পিঙ্ক নিলাম। আচ্ছা, মিউজিকটাকে যদি আমি গ্রিন করি, আর ভাইরালটাকে আমি ধরো ভায়োলেট বা আবার পিঙ্ক নিলাম, আর শেষে সাদা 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 রাখা উচিত নয়, কারণ এখানে আমি অন্য কালার করবো, কালো করে দিলাম। তো এবার দেখো এখানে চলে আসো এই যে শ্যাডোতে আসার পর এটা আমি সাদা সিলেক্ট করে নিই, তাহলে দেখো মোটামুটি ভালো লাগছে, কিন্তু কালারটা ধরেছে, কিন্তু এই ফন্টটা সেরকম ভালো নয় বলে দেখো ভালোভাবে ম্যাচ করছে না, কারণ এই ফন্টটা ভালো নয়। অনেকের এরকম কালার নেওয়ার পরে ফন্ট খারাপ হয়, তাতে তোমাকে ফন্ট চেঞ্জ করতে হবে। সব ফন্টে কিন্তু সব কালার ম্যাচ করবে না, ঠিক আছে, এটা সবাইকে মাথায় রাখতে হবে, ফন্ট চেঞ্জ করতে হবে। এই ফন্টটা দেখি, তো যাই হোক এটা ছোটো করি। তোমাদের এইরকম করে ফন্টগুলো কিন্তু করে নিতে হবে, ঠিক আছে। ফন্ট যদি চেঞ্জ করো অবশ্যই কালার খেলবে, এটা 100%। আচ্ছা, এবারে যেটা ইউজ করার, এখানে প্লাস দেবে, গ্যালারিতে যাবে, তো যাওয়ার পরে অনেক ইফেক্টগুলো দাঁড়াও, এই যে এই ইফেক্টগুলো হয় অনেকে জানো, তো এই ইফেক্টগুলো তোমরা ইউজ করতে পারো। এগুলো এখানে দেওয়ার পরে এটাকে অপাসিটি হালকা কমিয়ে দাও, ব্যাস দেখো যেন মনে হচ্ছে একটা ফাটা দেয়াল তোমার এখানে আটকে গেছে, ঠিক আছে। আর এটাকে মেশাতে হবে, প্রথমে বলেছিলাম, এখানে ক্লিক করবে, করার পরে ইরেজারে আসবে, ইরেজারে আসার পরে এই অপশানটা চালু করবে। আমি এই চারদিকটা একটু হালকা করে ঘষে দিই, এই চারদিকটা মিশাবো, তো এরকম করে ঘষে দিলাম চারদিকটা, ঠিক আছে।
দেখো তবে এখানে দেখো ম্যাচটা কত সুন্দর করে, তবে দাগ থেকে গেছে, ভালো করে খেয়াল করে দাগ আছে, এগুলো তোমাদের এরকম ঘষে ঘষে ম্যাচ করাতে হবে, ঠিক আছে? তাহলে তোমাদের খুব ভালো লাগবে, ভালোভাবে দেখতে লাগবে, ঠিক আছে? আচ্ছা এটা হলো, এবার এগুলো আমি লক করে দিই যাতে নড়ে না যায়। তো এইটার করার পরে এবার আমাদের করতে হবে কি, ধরো একটা ডিজাইন দেবো, লেখার উপরে একটা ডিজাইন দেবো, কারণ উপরে একটা ফাঁক আছে, তার জন্য প্লাসে যাবো, গ্যালারিতে যাবো, যাওয়ার পর একটা ফুলের ছবি নিয়ে নিই। সাপোজ এই ফুলের ছবিটা আমি নিয়ে নিলাম। তো নেওয়ার পরে এখানে ক্লিক করব, আবার ইরেজারে যাব। তো ইরেজারে আসার পরে এইটাকে বড় করব, তো এরকম এটাকে বড় করে তো আমি মুছে নিই প্রথমে। দেখো হোয়াইট অংশটাকে এরকম করে মুছে নিলাম, দুদিকের অংশটাকে নিয়ে নিলাম, ঠিক আছে? যতটা খেয়াল করে নেওয়া যায় এরকম করে তোমরা নেবে, ঠিক আছে? আবার যেখানে ছোটো করা ছোটো করবে, এরকম করে তোমরা কিন্তু এগুলো এরকম করে নেবে, ঠিক আছে? তো হয়ে গেল। দেখো এগুলো সময় দিয়ে করলে কাজ কিন্তু ভালো হবে, ঠিক আছে? ওকে করলাম। এবারে ইরেজার কালার এটা অন করবে, দিয়ে হালকা বাড়িয়ে দেবে এরকম করে, ঠিক আছে? ওকে, তো এটাকে কি করব, ঘুরিয়ে একটু লম্বা করে নেব, নিয়ে আর একটু লম্বা করে নিই, ঠিক এই বরাবর লাগাবো, জাস্ট এই বরাবর দিয়ে এটাকে লেখার নিচে থাকবে, তো লেখার নিচে টানবো। দেখো মোটামুটি একটা পুরো এরকম ফুল রাখবে না, এরকম কম হালকা করে রাখবে, হালকা, ঠিক এরকম। দেখো মোটামুটি একটা উপরে বর্ডারটা আমার ম্যাচ করে গেছে, ঠিক আছে? উপরে একটা আমার বর্ডার ম্যাচ করে গেছে। তো এবারে আমাকে কি করতে হবে, এবারে যদি আমি, আমার মনে হচ্ছে বক্সের ছবিটা অনেক বড় হয়ে গেছে, তো বক্সের ছবিটাকে ছোটো করতে হবে। তো বক্সের ছবিটা একটু ছোটো করে দিই, অনেকটা বড় হয়ে গেছে। আর এখানে পুকুরের ব্যাকগ্রাউন্ডটাও বড় হয়ে গেছে। এগুলো তোমরা অ্যাডজাস্টমেন্ট করে নেবে, ঠিক আছে? দেখে দেখে অ্যাডজাস্টমেন্ট করবে, কারণ মেয়ের ছবিটা কিন্তু পেছনে যে গ্লোয়িং ইফেক্টটা ভালো হয়নি, প্রথমে বললাম যে এটা ওকে এক্সট্রা ডাউনলোড করবে, গুগলে অনেক গ্লোয়িং ইফেক্ট আছে, এগুলো দিলে হয়ে যাবে। আচ্ছা এবারে টেক্সটের ব্যাপার, যেটা মেন মুদ্রা কোথায় আসি, তো এখানে ধরো আজ 18 বছর পর, তাহলে প্রথমে আজটা নেই, আজটা নিলাম। তো নেওয়ার পরে এখানে ফন্টে চলে আসবো, বাংলা ফন্ট। তো বাংলা ফন্ট আমার আজ 18 বছর পর, দেখি কোনটা আমার এখানে সবচেয়ে বেস্ট আছে। আচ্ছা ধরো এই ফন্ট আছে, এই ফন্টটাই নেই সাপোজ। তো নেওয়ার পরে এটা একটু বড় করলাম। আচ্ছা নেওয়ার পরে এখানে এই অপশানটা একটু বাড়িয়ে নিলাম। নেওয়ার পরে একটু স্ট্রোক দেবো হালকা করে, একটা ব্ল্যাক স্ট্রোক দেবো, আর এখানে একটা শ্যাডো দেবো, ঠিক আছে? এবার যেটা হচ্ছে এমবোস, এই এমবোজ অন করব, তো এরকম ফেটেও যায়, ঠিক আছে, হলো। তো এই এমবোজের অনেক সময় ফেটে যায়, এগুলো এরকম বড় করতে হবে। এরকম দেখো যেরকম কালার যেরকম রাখবে সেরকম হবে, ঠিক আছে, যেরকম চাইলে এরকম রাখতে পারো। এবারে যে এটা ভালো করে দেখো, প্রিসেপটিভ, এটাকে আসবে এখানে অন করবে, অন করার পরে এই এরকম বাঁক টাইপের হয়, তো এটা যেদিকে যেরকম আমি এরকম করি, এই হয়ে গেল, ব্যাস। এবার এটাকে ছোট করব, আর এমবোসটা আছে তো কেটে যায়, এগুলো একটু আলাদা একটা কাজ আছে এমবোজের, এগুলো কেটে যায় এমবোসটা। তোমরা ইউটিউবে সার্চ করে নেবে যে এই এমবোস কীভাবে ঠিক করতে হয়, অনেকটা অনেক পেয়ে যাবে। এমবোসটা কেটে যায়, বেশ, আমি এমবোসটা আমি অফ করে দিই। তো এইরকম নেওয়ার পরে এরকম বাঁকানোর পরে এবার তোমরা এই শ্যাডোতে আসবে। শ্যাডোতে আসার পরে ধরো সাদা সাদা কালারের নিচে দিয়ে আমি গ্রিনটা দিই, দেখো জমে যাচ্ছে কত সুন্দর। দিয়ে এখানে অন করে দেবে, দিয়ে এটাকে নিচেরটাকে একটু এরকম বাড়িয়ে দেবে হালকা করে, ঠিক আছে, এরকম। আর এবার 18 বছর পর প্লাসে আসবে, আবার লিখবে, বা এইটাকে কপি করে নিতে পারো। সাপোজ আমি এইটাকে কপি করে নিই, এই যে কপি করলাম, আজ 18 বছর পরে, 18 বছর পরে। তো তাড়াহুড়োয় জানি এগুলো হয় না, কারণ এগুলো অনেকটা সময় লাগে, যারা বানাও তারা অবশ্যই জানবে, তাড়াহুড়োয় থামলাইন হয় না, একটা ভাবনা চিন্তার বিষয় থাকে। তো এটারও তুমি কালার চাইলে এরকম চেঞ্জ করতে পারো, ঠিক আছে। এরকম করে তোমাদের এটা যদি আমি এরকম নিয়ে আসি অপশানটা, এমবোজের পরেই রয়েছে, এই যে এটা আমি এরকম করে নেই। তো এরকম করে তোমাকে নিজের ভাবে এরকম করে বসাতে হবে, ঠিক আছে। এটা আমি গ্রিন করেছি, তোমরা চাইলে অন্য কালার করতে পারো। তো এরকম করে বসাতে হবে। তো বসানোর পরে এবার ধরো মেদিনীপুর স্টাইল স্পিকার চেক যাই হোক, সব এরকম করে লেখাটাকে তোমাদের উপরে এখানে বসাতে হবে। আমি আবার লিখছি, ধরো new sound check, NEW new SOND sound check. তো এখানে নিউ সাউন্ড চেক নিলাম, এরও ফন্ট চেঞ্জ করব, ঠিক আছে। মেন কথা হচ্ছে তাড়াহুড়োয় কিন্তু থামলাইন হয় না, একটা থামলাইন বানাতে অনেক সময় লাগে, যারা বানায় তারা অবশ্যই জানবে। হ্যাঁ, তো এখানে আমি স্ট্রোক নিয়ে নিলাম, আর শ্যাডো নিয়ে নিলাম। এবার তোমার যেমন স্টাইলিস্ট এখানে দরকার সেরকম করে নেবে। আর যদি এই যে 18 বছর পর এটাকে আমি একটু ডিজাইন করি, আমি কালার টু কালার করতে চাই, তো টু কালার অবশ্যই জানো, এখানে সিলেক্ট করার পর দেখো কালার আছে, যে গ্রেডিয়েন্ট কালার, এখানে দেখো এই কালারটা নিলাম। তো নেওয়ার ফলে প্লাসে যাবো, উপরটাকে আমি একটু অন্য কালার করবো, তার জন্য কালোতে মারলাম। দেখো এখানে গিয়ে আমি ওটাকে হালকা একটু গ্রিন ইয়েলো টাইপের নিয়ে নিলাম।
আমি হালকা একটু ইয়েলো নিয়ে নিলাম, আর ইয়েলোর বিপরীতে হোয়াইট আছে, হোয়াইট থাক, চেঞ্জ করার দরকার নেই। দেখো কেমন কালারটা আমার চেঞ্জ হয়ে গেল, কতটা মানে ভালো লাগছে দেখতে। এবার তুমি চাইলে এটাকে 3 কালার করতে পারো। এখানে ক্লিক করবে, করার পরে কালারে আসো, এই গ্রেডিয়েন্টে থাকো, সেই গ্রেডিয়েন্টে আসার পরে সেই কালারে আসার পরে এখানে ক্লিক করো। তো এখানে আবার একটা প্লাস নাও, তো মাঝখানে দেখো একটা চলে এসেছে আইকন, এখানে মারার পরে যদি কোনো কালার ঢোকাও হালকা ব্লু টাইপের, তো তিনটে কালার দেখো একসঙ্গে 5 আছে। তো সেম এখানে তিনটে কালার আসেনি, হলুদটা উপরে উঠে গেছে। যাই হোক, তোমরা 2 কালার নেওয়ার চেষ্টা করবে, সবচেয়ে ভালো লাগবে 2 কালারটা ম্যাচ করে। তো এইরকম করে বসাতে হবে। আচ্ছা, এরকম করে বসানোর পরে এবার দেখো অনেক ফাঁক ফোকর থেকে যাচ্ছে, ভালো করে খেয়াল করো যে বক্সের সাইডে ফাঁক, মেয়েটার কাছে ফাঁক, তখন তোমরা এই ফাঁকগুলো মারার জন্য গাছের ফটো ঢুকাতে পারো। তো গাছের একটা পিএনজি ঢুকিয়ে দাও। আচ্ছা, আরেকটা জিনিস ভুলে গেলাম, এই যে লোগোগুলো থাকে না, এইগুলো তোমরা লেটারের পাশে দিতে পারো, তাতে অনেকটা অ্যাট্রাকটিভ হবে, ঠিক আছে। এই যে আমি ইরেজ কালারে গিয়ে ইরেজ করে দিলাম, একটু বাড়িয়ে দিলাম, দেখো এগুলো কেমন করতে হয়। ধরো আজ 18 বছর পরে, তো এটাকে এই লেখাটাকে এমনভাবে অ্যাডজাস্ট করতে হবে, ছোটো করে এমনভাবে এখানে তোমাকে অ্যাড করতে হবে যেন দেখতে ভালো লাগে, ঠিক আছে। এটা নিজের নিজের মনের মতো সবাই করতে পারবে। আর এই যে ডিজাইনটা যেটা আমি অ্যাড করছি, এগুলো হচ্ছে এলিমেন্ট বলে, এগুলো গুগলে সার্চ করলে পেয়ে যাবে। তো এটা এখানে দিলাম, আর একটা কপি করব, কপি করার পরে সেটাকেও এইখানে দেবো, এখানে গিয়ে ঘুরিয়ে নিই। তো এটাকে এই দিক থেকে বাঁকিয়ে দিই, তো একটা ওদিকে বাঁকালাম, একটা এরকম করে তোমাদের অ্যাডজাস্টমেন্ট করতে হবে, তাহলে দেখো লেখাটা অনেক ভালো লাগবে। এটাকে লক করে একটু সরিয়ে নেবো, সরি লকটা খুলে নিই, এখানে রাখি। তো এইরকম করে মোটামুটি তোমাদের একটা নর্মাল আইডিয়া বা ধারণা দিলাম। হ্যাঁ, এবার অনেকে কী করে এখানে পাখির ছবি লাগায়, চাঁদের ছবি লাগায়, এগুলো কীভাবে করবে তার জন্য দেখো তোমাকে এটাকে সেভ করে এটা তো হয়ে গেল মোটামুটি, এটাকে সেভ করে নিতে হবে। ইমেজটাকে এখানে গিয়ে কাস্টমে গিয়ে আলট্রাতে করবে, সেভ করে নেবে, ঠিক আছে। সেভ হয়ে গেল। বা পাখির ছবি চাঁদের ছবিটা কীভাবে অ্যাড করতে হয় তোমাদের দেখিয়ে দিই। এটা হয়ে গেল, ব্যাকে আসো, এবার পিক্স আর্টে চলে আসো। পিক্স আর্ট এতক্ষণ পিক্স ল্যাবে বানালাম, এবার পিক্স আর্টে আসার পরে এখানে কি করবে, এখানে এডিটে যাবে। তো এডিটে যাওয়ার পরে এই ছবিটা নিয়ে নেবে, ঠিক আছে। তো ছবিটা নেওয়ার পরে এখানে আমি পাখি ছবি বা কিছু লাগাবো, তার জন্য আমাকে কি করতে হবে, এই দেখো স্টিকার অপশান আছে, স্টিকারে আসবে, এখানে সার্চে যাবে। তো সার্চে এখানে কি লিখবে, সার্চে লিখবে এখানে বার্ড, BIRD। তো বার্ড লিখে সার্চ করলে এখানে দেখো অনেক বার্ড আছে, আমি একটা নিয়ে নিলাম। তো নেওয়ার পর এটাকে তোমার মত অনুযায়ী যে মেয়েটার মাথায় উপরে পাখিটা ওড়াবো, তো এখানে এরকম করে তোমাকে ছোটো করে এটাকে এরকম বসিয়ে দিতে হবে, তাতে দেখো ভালো লাগবে, যেন মনে হচ্ছে পাখিটা উড়ে যাচ্ছে। চাঁদের ছবি লাগাবে, তো স্টিকারে যাবে, এখানে সার্চ করবে মুন, MOON, moon. তো মুনের ছবি এলো, যেখানে একটা চাঁদের ছবি তোমরা নিয়ে নাও, নিয়ে এটাকে চাঁদটা কোথায় দিলে ভালো লাগবে সেটা তোমাদের নিশ্চয়ই জানো। ধরো এই জায়গাটায় দেবো, একদম ছোট্ট করে দিই, বা এই তলাটায় দিই, কোথায় দিলে চাঁদটা যেন মনে হবে আকাশে আছে, দূরে উঠেছে, সেরকম তোমাকে অ্যাডজাস্টমেন্ট করে বসাতে হবে, ঠিক আছে? এরকম করে করে তোমাকে দিতে হবে, ঠিক আছে? এছাড়া আরেকটা জিনিস তোমাদের দেখিয়ে দিই, এটাকে আরও অ্যাট্রাকটিভ করার জন্য তোমাদের প্রথমেই প্লাস দেখেছো ফটো, এই ফটোতে আসবে, স্টাইলটা কেমন চেঞ্জ হচ্ছে দেখো। আমি এখানে একটা সাপের ছবি দেবো, কোবরা সাপের ছবি, শুধু দেখে নাও কেমন লাগে। কোবরা সাপ, কোবরা সাপ, ধরো একটা আমার ডাউনলোড করাই রয়েছে। একটা সাপের ছবি দিয়ে কত ভাইরাল, মানে খুব মানে সিনটা সুন্দর লাগবে। দেখো এখানে কোবরা সাপ, কোবরা সাপ, তো এই দেখো সাপের ছবিটা, ঠিক আছে? তো সাপের ছবিটা দেওয়ার পরে এটাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবে, এই রিমুভ ব্যাকগ্রাউন্ডে মারবে এরকম, এটা রিমুভ হয়ে যাবে, ঠিক আছে? তো রিমুভ হয়ে যাওয়ার পর দেখো এখানে এটা আছে, এখানে নিচে দেখো কোথায় গেল, আচ্ছা আবার একবার বাইরে ক্লিক করি, ওই ফটোতে ক্লিক করলাম, আর একবার ক্লিক করার পরে এখানে অপশানটা আছে, এই যে ব্লাইন্ড, এই ব্লাইন্ডে যাবে, অন স্ক্রিন করবে। অন স্ক্রিন করলে দেখো পুরো একটা মানে মনে হচ্ছে পেছনে কি আছে, নাহলে মাল্টিপ্লে না, ডার্কেন লাইট ওভারলে, হ্যাঁ ওভারলে করে দেবে। তো ওভারলে করলে মোটামুটি সেট হয়ে যাচ্ছে। এটাকে এই সাইডে বসিয়ে দিই, তাহলে দেখো মনে হচ্ছে একটা সাপের মাথা বেরিয়ে আছে আর ফটোর পেছনে আছে। এবার একটা জিনিস দেখো, ওভারলে দেওয়ার পরে বক্সের উপরে কিন্তু সাপের ছাপ পড়ে যাচ্ছে, তার জন্য কী করতে হবে, রেজারে আসবে, আসার পরে অপাসিটিটা একটু কমিয়ে নাও, নিয়ে এই জায়গাগুলো এরকম মুছে দাও, মানে যেখানটায় তোমার যে জিনিসটা আগের দিকে আছে সেটা থাকবে, একটু বাড়িয়ে দিই, তাতে দেখো আমার বক্সের ছবিটা উজ্জ্বল আছে, আর যেটা সাপের ছবি যেমন পেছনে আছে পেছনেই থাক। এখানে একটু হালকা নিলাম, যেখানে যেরকম সাপের ছবিটা আমার মানে পেছনে রাখার সেরকম রাখলাম, দিয়ে এরকম ইউজ করে নিলাম। তো এবার দেখো মোটামুটি ছবিটার কিন্তু একটা স্টাইল অনেক ইউনিক বা চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে? এবার সেভ করে নেবে, ব্যাস।